মাঝে মাঝে আমাদের জীবনে বিপদ আসে, পরীক্ষা আসে, মুসিবত আসে, এগুলো আসে আমাদেরকে শক্ত করার জন্য, ঠিক কিনা?
মাঝে মাঝে আমাদের জীবনে বিপদ আসে, আসে, এগুলো আসে আমাদেরকে শক্ত করার জন্য, ঠিক কিনা?
আমাদের কোমরকে সোজা করার জন্য, আমাদের পায়ের নিচের মাটিকে শক্ত করার জন্য, প্রতিকূল পরিবেশে কি কি করে বীর দর্পে দাঁড়িয়ে থাকতে হয়, নিজের অস্তিত্বের প্রমাণ দিতে হয়, সেটা শিক্ষা দেবার জন্য।
সোজা করার জন্য, আমাদের পায়ের নিচের মাটিকে শক্ত করার জন্য, প্রতিকূল পরিবেশে দাঁড়িয়ে থাকতে হয়, নিজের প্রমাণ দিতে হয়, সেটা শিক্ষা দেবার জন্য।
এজন্য মুমিনের হারাবার কিছু নেই। লা তাইআসু মির রাউহিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না।
মুমিনের হারাবার কিছু নেই। আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে না।
ইন্নাহু লা ইয়াইআসু মির রাউহিল্লাহি ইল্লাল কওমুল কাফিরুন। কাফের ছাড়া, মুশরিক ছাড়া, নাস্তিক ছাড়া, মুনাফিক ছাড়া কেউ কখনো আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না।
ছাড়া কেউ
আমরা সব সময় আল্লাহর রহমতের ভিখারি, আমরা সব সময় আল্লাহর রহমতের প্রত্যাশী, আমরা সব পরিস্থিতিতে ভরসা রাখি একজনের উপর, তিনি কে?
আমরা সবসময় আল্লাহর রহমতের ভিখারি, সবসময় আল্লাহর রহমতের প্রত্যাশী। আমরা সব পরিস্থিতিতে ভরসা রাখি কে?
তাহলে এটা হচ্ছে সেন্ট্রাল থিম যে আমরা হতাশ হব না।
তাহলে এটা হচ্ছে সেন্ট্রাল থিম যে আমরা হতাশ হব না।
Never lose hope, never be frustrated, never be upset.
Never lose hope, never be frustrated, never be upset.
কখনো মন খারাপ করা যাবে না, আমরা আল্লাহর উপর ভরসা রাখি।
কখনো মন খারাপ করা যাবে না, আমরা আল্লাহর উপর ভরসা রাখি।
এটা হচ্ছে কেন্দ্রীয় আলোচ্য বিষয়।
এটা হচ্ছে
এই সূরাটা নাজিলের একটা ব্যাকগ্রাউন্ড আছে।
এই সূরাটা নাজিলের একটা ব্যাকগ্রাউন্ড আছে।
যেহেতু এটা মাক্কি সূরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোরআনের আয়াতগুলো নাজিল হতে শুরু করলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের আয়াতগুলো প্রচার করতে শুরু করলো।
যেহেতু এটা মাক্কি সূরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোরআনের আয়াতগুলো নাযিল হতে শুরু করলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের আয়াতগুলো প্রচার করতে শুরু করলো।
যাই নাজিল হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি গোপন করে রাখতেন, বা যা নাজিল হয়েছে তার অর্ধেক শোনাইতেন, বাকিটা শোনাইতেন না?
যাই নাজিল হয় রাসূল গোপন করে রাখতেন, বাকিটা শোনাইতেন এরকম।
এরকম ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইক, হে নবী, হে রাসূল, যাই নাজিল হয় আপনি ছড়িয়ে দেন।
ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইক, নবী যাই নাজিল হয় ছড়িয়ে দেন, রাসূল ইসলাম ছড়ায় দেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছড়াইয়া দিতেন। যেটাই নাজিল হয়
যেটাই নাজিল হয়
কাল বিলম্ব না করে বিশ্বনবী এ আয়াতের দাওয়াত দিতে শুরু করতেন।
কাল বিলম্ব না করে বিশ্বনবী এই আয়াতের দাওয়াত নাজিল ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা
নাজিল হলো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। পড়েন সুবহানাল্লাহ। নাজিল হলো পড়ো তোমার রবের নামে যিনি শিখিয়েছেন, আমাদেরকে শিখিয়েছে কে?
নাজিল হলো পড়ো তোমার রবের নামে যিনি শিখিয়েছেন, আমাদেরকে শিখিয়েছে কে?
আমাদের সৃষ্টি করেছে কে?
আমাদের সৃষ্টি করেছে কে?
Read in the name of your Lord who has created.
Read the name of your Lord who has created.
পড়ো তোমার প্রভুর নামে যিনি শিখিয়েছেন।
পড়ো তোমার প্রভুর নামে নাজিল হলো 5 আয়াত, আল্লাহ রাসূল পৌঁছে নাজিল হলো ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা
নাজিল হলো 5 আয়াত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৌঁছে দিলেন। নাজিল হলো ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা, বিশ্বনবী পৌঁছে দিলেন। নাজিল হলো ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির, পৌঁছে দিলেন।
ইয়া আইয়ুহাল পৌঁছে দিলেন।
যাই আসে পৌঁছে দিতেন, যাই আসে পৌঁছে দিতেন।
যাই আসে পৌঁছে, যাই আসে পৌঁছে।
কিন্তু হঠাৎ করে ওহী আসার ধারাবাহিকতা হুট করে বন্ধ হয়ে গেল, ওহী আর আসে না।
হঠাৎ করে ওহী আসার ধারাবাহিকতা হুট করে বন্ধ হয়ে গেল, ওহী আর আসে না।
ফলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নতুন কোন কোরআনের আয়াত মক্কাবাসীদেরকে শোনাতে পারে?
ফলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন কোরআনের আয়াত মক্কাবাসীদেরকে শোনাতে পারে?
মক্কাবাসীরাও এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খোঁচায়, বলে কি মুহাম্মদ, কিছু বলো না যে, নতুন কিছু শোনাও না যে, এতদিন তো অনেক পটপট করছো, অনেক কথা শোনাইছো, কই তোমার সেই কথা?
মক্কাবাসীরাও এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খোঁচায়, বলে কি মুহাম্মদ, কিছু বলো না, তো অনেক কই তোমার সেই কথা?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে পারেন না। কেমনে বলবে? উনি কি মন গড়া কিছু বলে?
বলতে পারে মন করা বলে ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইল্লা ওয়াহয়ুন।
ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুই ইউহা। মন গড়া তিনি কিছু বলেন না, মন মস্তিষ্ক প্রসূত কোনো কথা তিনি জাতির কাছে পেশ করেন না।
মন গড়া তিনি কিছু বলেন না, মন মস্তিষ্ক প্রসূত কথা তিনি জাতির কাছে পেশ করেন না, তিনি তাই বলেন নির্দেশ দেয়া একে।
তিনি তাই বলেন যা তাকে নির্দেশ দেয়া হয়, আর নির্দেশটা দেয় কে? সবাই বলতে লাগলো, মুহাম্মদ তোমার নতুন কথাবার্তা কই?
সবাই বলতে লাগলো, মুহাম্মদ তোমার নতুন কথাবার্তা কই?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপচাপ, কিপ সাইলেন্ট।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপচাপ, কিপ সাইলেন্ট।
কাফিররা বলতে শুরু করলো, ইন্না মুহাম্মাদান কালাহু রাব্বুহু, মুহাম্মাদের রব মুহাম্মদ রে ভুলে গিয়েছে, মুহাম্মাদের রব মুহাম্মদ রে বর্জন করেছে।
কাফিররা বলতে শুরু করলো, ইন্না মুহাম্মাদান খালাহু রাব্বুহু, মুহাম্মাদের রব মুহাম্মদকে ভুলে গিয়েছে, মুহাম্মাদের রব মুহাম্মদকে বর্জন করেছে।
তাই তো নতুন কিছু আসে না।
তাই তো নতুন কিছু আসে না।
মুহাম্মদ তোমার দিন শেষ, তোমার কাছে আর আসবে না ওহী।
মুহাম্মদ তোমার দিন শেষ, তোমার কাছে আর আসবে না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব টেনশন শুরু করে দিলেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব টেনশন শুরু করে দিলেন।
আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল বলতে শুরু করলো, ইন্না শাইতানাকা কাদ তারাকাক, হে মুহাম্মদ তোমার শয়তান তোমারে তরক করছে।
আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল বলতে শুরু করলো, ইন্না শাইতানাকা কাদ তারাকাক, হে মুহাম্মদ তোমার শয়তান তোমারে তরক করছে।
নাউজুবিল্লাহ পড়েন।
নাউজুবিল্লাহ পড়েন।
শয়তান দ্বারা উম্মে জামিল সাইয়েদনা জিব্রাইল আলাইহিস সালামকে বুঝিয়েছেন।
শয়তান দ্বারা জিবরাইল আলাইহিস সালামকে বুঝিয়েছেন, তিনি বুঝিয়েছেন মুহাম্মদ জিবরাইল তোমার কাছে আসে না, শেষ, তোমার দিন শেষ, তোমার খেলা শেষ, আর আসবে না।
তিনি বুঝিয়েছেন যে মুহাম্মদ, জিব্রাইল তোমার কাছে আসে না, শেষ, তোমার দিন শেষ, তোমার খেলা শেষ, আর আসবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও ভয় পেয়ে গেলেন, ঘটনা কি, আমার কোনো ভুল হচ্ছে না তো, আমি কোনো অন্যায় করে ফেললাম না তো, আল্লাহ আমার উপর নাখোশ হলেন না তো?
রাসূল ইসলাম নিজেও ভয় পেয়ে গেলেন, আমার কোনো ভুল হচ্ছে না তো, আমি কোনো অন্যায় করে ফেললাম না তো, আল্লাহ আমার উপর নাখোশ হলেন না।
আমরাও মাঝে মাঝে এরকম ফ্রাস্ট্রেশনে ভুগি, ভুগি না?
আমরাও মাঝে মাঝে এরকম ফ্রাস্ট্রেশনে ভুগি, ভুগি না?
কি রে, আল্লাহ বোধহয় আমারে পছন্দ করে না, এত দোয়া করি, আল্লাহ মনে হয় আমার দোয়া কবুল করে না, আল্লাহ মনে হয় আমারে চায় না, আল্লাহ মনে হয় আমারে ভালোবাসে না, তা না হলে আমার দোয়া কবুল হয় না কেন, আমি এত দুঃখী কেন?
কি রে, আল্লাহ বোধহয় আমার এত দোয়া করি, আল্লাহ মনে হয় আমার দোয়া কবুল করে না, আল্লাহ মনে হয় আমারে চায় না, আল্লাহ মনে হয় আমারে ভালোবাসে না, তা না হলে আমার দোয়া কবুল হয় না কেন, আমি এত দুঃখী কেন?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক একই টেনশনে পড়লেন, ঠিক একই ডিলেমায় পড়লেন, ঠিক একই পেরেশানিতে ভুগলেন।
ঠিক একই টেনশন, ঠিক একই ডিলেমা, ঠিক একই পেরেশানিতে ভুগলেন।
কিরে, ওহী নাজিল হয় না কেন? আমাকে নিয়ে কাফির মুশরিকরা, বেদীনরা ঠাট্টা বিদ্রুপ করে, উপহাস করে, কিন্তু আল্লাহ তাআলা কোনো ওহী নাজিল করে না।
ওহী নাযিল হয় না আমাকে নিয়ে কাফির মুশরিকরা বেদীনরা ঠাট্টা করে, উপহাস করে, কিন্তু আল্লাহ তাআলা ঘটনা কি?
ঘটনা কি? আমার ভুল হলো না তো?
আমার ভুল হলো না তো, কোনো অন্যায় করে ফেললাম না তো, আল্লাহ আমার উপর নাখোশ হলেন না তো?
আমি কোনো অন্যায় করে ফেললাম না তো? আল্লাহ আমার উপর নাখোশ হলেন না তো? টেনশন।
টেনশন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টেনশনে ভুগছেন।
রাসূল ইসলাম In the meantime রাসূল ইসলামের টেনশন দূর করে দিয়ে আল্লাহ রাসূল ইসলামের দেওয়ার জন্য এই সূরা
in the mean time আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের টেনশন দূর করে দিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মন ভালো করে দেওয়ার জন্য এই সূরা দোহা নাজিল করলেন কে? আল্লাহ রাসূল যখন টেনশনে হাবুডুবু খাচ্ছেন, তখনই আল্লাহ নাজিল করলেন, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুন লাকা মিনাল উলা ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা।
আল্লাহ রাসূল যখন টেনশনে হাবুডুবু খাচ্ছেন, তখনই আল্লাহ নাযিল দুহা ওয়াল লাইলি ইযা সাজা
সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ নাজিল করলেন ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা।
আল্লাহ নাযিল করলেন ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা।
দোহা মানে আলো, দোহা মানে কি?
দোহা মানে আলো, দোহা মানে কি?
সকালের আলো, প্রভাতের সূর্য কিরণ।
সকালের আলো, প্রভাতের সূর্য কিরণ।
আলো মানে আশার আলো, সম্ভাবনার আলো।
আলো মানে আশার আলো, সম্ভাবনার আলো।
আলো বললেই মনের মধ্যে একটা সাহস জাগে না?
আলো বললেই মনের মধ্যে একটা সাহস জাগে না, অন্ধকার বললেই ভয় লাগে না।
আর অন্ধকার বললেই ভয় লাগে না? আমাদের ছোট্ট বাচ্চারা বাসার ভিতরে অন্ধকার হইলে ভয় পায় না?
আমাদের ছোট বাচ্চারা বাসার ভিতরে অন্ধকার হইলে ভয় পায় না, তার মানে অন্ধকার হচ্ছে ভয়ের প্রতীক, আর আলো হচ্ছে আশার প্রতীক।
তার মানে অন্ধকার হচ্ছে ভয়ের প্রতীক, আর আলো হচ্ছে আশার প্রতীক। সুবহানাল্লাহ পড়েন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ দুইটা শপথ করলেন।
রাসূল ইসলামকে সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ দুইটা
চিল্লায় বলতে হবে কয়টা?
এক হচ্ছে আলোর শপথ, আরেক হচ্ছে অন্ধকারের শপথ।
এক হচ্ছে আলোর শপথ, আরেক হচ্ছে অন্ধকারের শপথ।
এক হচ্ছে, আরেক হচ্ছে
এক হচ্ছে, আরেক হচ্ছে
ওয়াদ্দুহা, দোহার শপথ, প্রভাতের সূর্য কিরণের শপথ।
ওয়াদ-দুহা, দোহার শপথ, প্রভাতের সূর্য কিরণের শপথ।
ওয়াল্লাইলি ইদা সাজা, নিঝুম নিস্তব্ধ রাতের শপথ।
ওয়াল-লাইলি ইযা সাজা, নিঝুম নিস্তব্ধ রাতের শপথ।
আল্লাহ তাআলা আলো আর অন্ধকারের শপথ দিয়ে মূলত ওহী আসা আর না আসাকে বুঝিয়েছেন।
আল্লাহ তাআলা আলো আর অন্ধকারের শপথ দিয়ে মূলত ওহী আসা আর না আসাকে
সুবহানাল্লাহ পড়েন। আলোকে আল্লাহ তাআলা ওহির উপস্থিতির সাথে তুলনা করেছেন, অন্ধকারকে রাব্বুল আলামিন এই সূরার মধ্যে ওহির অনুপস্থিতিকে বুঝিয়েছেন।
আলোকে আল্লাহ তাআলা ওহির উপস্থিতির সাথে তুলনা করেছেন। অন্ধকারকে রাব্বুল আলামিন এই সূরার মধ্যে ওহির অনুপস্থিতি আল্লাহ বুঝাতে চাইলেন, আমি আপনারে ভুলি নাই।
আল্লাহ বুঝাতে চাইলেন, নবী আমি আপনারে ভুলি নাই। কেমন করে আমি আপনারে ভুলি?
কেমন করে আমি আপনারে ভুলি?
আপনি আমার হাবিব, ঠিক কি না?
আপনি আমার হাবিব,
আপনি আমার খলিল না, আপনি আমার হাবিব।
আপনি আমার খলিল না, আপনি আমার হাবিব।
খলিল মানেও বন্ধু, হাবিব মানেও বন্ধু।
খলিল মানেও বন্ধু, হাবিব মানেও বন্ধু।
ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন খলিল আর আল্লাহ রাসূল ছিলেন হাবিব।
ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন খলিল, আর আল্লাহ রাসূল ছিলেন হাবিব।
খলিল বন্ধু, হাবিব বন্ধু, কিন্তু খলিল মানে এমন বন্ধু যেই বন্ধু আল্লাহরে খুশি করার জন্য কাজ করে, আর হাবিব মানে এমন বন্ধু যেই বন্ধুরে খুশি রাখার জন্য আল্লাহ নিজেই কাজ করে।
খলিল বন্ধু, হাবিব বন্ধু। খলিল মানে এমন বন্ধু যে বন্ধু আল্লাহকে খুশি করার জন্য কাজ করে, আর হাবিব মানে এমন বন্ধু যে বন্ধু খুশি রাখার জন্য আল্লাহ
কি কাজ করলেন হাবিবরে খুশি রাখার জন্য?
কি কাজ করলেন হাবিবকে খুশি রাখার জন্য?
আজকে সব আমরা শুনবো।
আজকে সব আমরা শুনব।
আল্লাহ বললেন ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা, আলোর শপথ, অন্ধকারের শপথ।
আল্লাহ বললেন ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা, আলোর শপথ, অন্ধকারের শপথ।
দোহা মানে আলো, প্রভাতের আলো।
দোহা মানে আলো, প্রভাতের আলো।
আলো দিয়ে আল্লাহ বুঝাইলেন এটা হচ্ছে ওহী।
আলো দিয়ে আল্লাহ বুঝাইলেন এটা হচ্ছে ওহী।
আর ওয়াল-লাইলি ইযা সাজা, রাতের শপথ দিয়ে বুঝালেন এটা ওহির অনুপস্থিতি।
ওয়াল-লাইলি ইযা সাজা, রাতের শপথ দিয়ে বুঝালেন এটা ওহির অনুপস্থিতি।
আল্লাহ বুঝাতে চাইলেন নবী, ওহী আসা না আসা দুইটাই আপনার জন্য দরকার।
আল্লাহ বুঝাতে চাইলেন ওহী আসা না আসা দুইটাই আপনার জন্য দরকার।
আমি আপনারে ভুলি নাই, আমি আপনারে বর্জন করি নাই, অসম্ভব।
আমি আপনারে ভুলি নাই, আমি আপনারে করি নাই, অসম্ভব।
আমি আপনার উপর গোসা হই নাই, রাগ হই নাই।
আমি আপনার উপর গুসা হই নাই, রাগ আমি ইচ্ছা করেই আপনার সুযোগ দেওয়ার জন্য ইচ্ছা করে ওহী পাঠানো বন্ধ রেখেছি।
আমি ইচ্ছা করেই আপনার একটু বিশ্রামের সুযোগ দেওয়ার জন্য ইচ্ছা করে ওহী পাঠানো বন্ধ রেখেছি। কারণ ওহী রিসিভ করা সাধারণ কোনো বিষয় না।
ওহী রিসিভ করা সাধারণ কোনো বিষয় না।
আল্লাহ বলেন ইন্না সানুলকি আলাইকা কাওলান সাকিলা। ও নবী, এটা একটা ভারী বাণী, এটা শক্তিশালী বাণী, এটা একটা পাওয়ারফুল মেসেজ, এটা যেন তেন কোনো বাণী নয়।
এটা একটা ভারী, এটা শক্তিশালী, এটা একটা পাওয়ারফুল মেসেজ, এটা যেন কোনো
কোরআনের বাণীটা কার? সব সময় যদি নবী আমি ওহী পাঠাই আপনার কষ্ট হয়ে যাবে।
সবসময় নবী আমি ওহী পাঠাই, আপনার কষ্ট হবে।
আমরা সপ্তাহে সরকারি চাকরি যারা করেন 7 দিনে কাজ করেন কয়দিন?
আমরা সপ্তাহে সরকারি চাকরি যারা করেন 7 দিনে কাজ করেন কয়দিন?
হ্যাঁ, 5 দিন।
হ্যাঁ, 5 দিন।
ছুটি কয়দিন?
ছুটি কয়দিন?
তো পুরা সপ্তাহ 7 দিনে যদি কাজ থাকতো করতে পারতেন?
পুরো সপ্তাহ 7 দিনে যদি কাজ থাকতো করতে পারতেন?
কথা বলেন।
কথা বলেন।
আবার 7 দিনে যদি ছুটি থাকতো ভাল লাগতো?
আবার 7 দিনে যদি ছুটি থাকতো ভালো লাগতো।
আল্লাহ বুঝাতে চাইলেন নবী, লাগাতার যদি ওহী নাজিল করি, এটা রিসিভ করা, এই দাওয়াতটা যথাযোগ্য মর্যাদায় পৌঁছে দেয়া, এটা আপনার জন্য কষ্ট হয়ে যাবে।
আল্লাহ বুঝাতে চাইলেন লাগাতার যদি ওহী নাযিল করি, এটা রিসিভ করা, এই দাওয়াতটা যথাযথ পৌঁছে দেয়,
কারণ ওহী এটা সাধারণ কোনো বাণী নয়। এই বাণীটা কার?
এই বাণীটা
আল্লাহ রাসূল যখন ঘোড়ার উপরে কিংবা ওটের উপরে থাকা অবস্থায় কোরআনের আয়াত নাজিল হতো ওনার উপর, কোরআনের ভারে, কোরআনের পাওয়ারে ওটের পা গুলো, ঘোড়ার পা গুলো মরুভূমির বালির মধ্যে দেবে যেত।
আল্লাহ রাসূল যখন ঘোড়ার উপরে কিংবা উটের উপরে থাকা অবস্থায় কোরআনের আয়াত নাযিল হতো, কোরআনের ভারে, ঘোড়ার পা গুলো বালির মধ্যে।
এত পাওয়ারফুল বাণী। লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবাল লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। হে নবী, কোরআনকে আপনার কাছে না পাঠিয়ে পাহাড়ে নাজিল করলে, মাউন্ট এভারেস্টে নাজিল করলে, তুর পাহাড়ে নাজিল করলে, আলপস পর্বতমালায় নাজিল করলে, আলাস্কা মাউন্টেন রেঞ্জ এটার উপর নাজিল করলে, এই ময়মনসিংহের গারো পাহাড়ের উপর নাজিল করলে মুহূর্তে এই পাহাড়গুলো ভেঙে চুড়ে চুরমার হয়ে খান খান হয়ে যেত।
হে নবী, কোরআনকে আপনার কাছে না পাঠিয়ে পাহাড়ে নাজিল করলে, মাউন্ট এভারেস্টে নাজিল করলে, পাহাড়ে নাজিল করলে, আলপস পর্বতমালায় নাজিল করলে, মাউন্টেন রেঞ্জ এটার উপর নাজিল করলে, এই ময়মনসিংহের গারো পাহাড়ের করলে মুহূর্তে এই পাহাড়গুলো ভেঙে চুরে চুরমার হয়ে খান খান হয়ে যেত।
তার মানে এই বাণীটা কি হালকা না শক্ত?
তার মানে এই বাণীটা কি হালকা না শক্ত?
ওটের উপর থাকা অবস্থায় যখন কোরআন নাজিল হতো ওটের পা দেবে যেত।
ওটের উপর থাকা অবস্থায় যখন কোরআন নাজিল হতো ওটের পা দেবে যেত।
ঘোড়ার উপর থাকা অবস্থায় কোরআন নাজিল হলে ঘোড়া বসে যেত।
ঘোড়ার উপর থাকা অবস্থায় কোরআন নাজিল হলে ঘোড়া বসে যেত।
শীতের রাতে কোরআন নাজিল হলে আম্মাজান আয়েশা বলেন, আমরা কম্বল গায়ে দিয়ে কাঁপতাম।
শীতের রাতে কোরআন নাজিল হলে আম্মা আয়েশা বলেন, আমরা কম্বল গায়ে দিয়ে কাঁপতাম।
ওয়া ইন্না জাবিনাহু লায়াতাফাসসাদু আরাকান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাড়ি আর থুতনি বেয়ে ঝরঝর করে ঘাম ঝরতো।
ওয়া ইন্না জাবিনাহু লা ইয়াতাফাসসাদু আরাকান, রাসূল ইসলামের দাড়ি আর ঝরঝর করে ঘাম ঝরত।
এক সাহাবীর মাথার মধ্যে পা রেখে বিশ্বনবী শুয়ে আছেন, ঘন্টাখানিক শুয়ে থাকলেন।
এক সাহাবীর মাথার মধ্যে পা রেখে বিশ্বনবী শুয়ে আছেন, ঘন্টাখানেক শুয়ে থাকলেন।
সাহাবী বলে, আমার ব্যথা লাগে না।
সাহাবী বলে, আমার ব্যথা লাগে না।
বিশ্বনবী শুয়ে আছেন, হঠাৎ করে বিশ্বনবী ঘুম থেকে জাগলেন, কিন্তু এই সাহাবীর রানের উপর থেকে মাথা তোলেন নাই।
বিশ্বনবী শুয়ে আছেন, হঠাৎ করে বিশ্বনবী ঘুম থেকে জাগলেন, কিন্তু ওই সাহাবীর রানের উপর থেকে মাথা তোলেন।
ইন the mean time কোরআনের আয়াত নাজিল হওয়া শুরু হলো।
কোরআনের আয়াত নাযিল হওয়া শুরু হলো।
সাহাবী বলেন, এক ঘন্টা শুয়ে আছে আমি টের পাই না, কিন্তু যখন কোরআনের আয়াত নাজিল হলো মনে হলো উহুদ পাহাড়টা আমার পায়ের উপরে চেপে বসেছে।
সাহাবী বলেন, এক ঘন্টা শুয়ে আছে আমি টের পাই না, কোরআনের আয়াত নাযিল হলো, আমার পায়ের উপরে
ঘন্টাখানিক শুয়ে আছে বিশ্বনবী সাইয়েদনা যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর রানের মধ্যে মাথা রেখে, উনি টেরই পাচ্ছেন না, কিন্তু ইন the mean time হঠাৎ করে সাইয়েদনা জিবরাইল কোরআনের আয়াত নিয়ে আসলেন।
ঘন্টাখানেক শুয়ে আছে বিশ্বনবী সাইয়েদনা যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রানের মধ্যে মাথা, কিন্তু ইন the mean time হঠাৎ করে জিবরাইল কোরআনের আয়াত,
বিষ্ণু ইসা ইসলাম কোরআনের আয়াত রিসিভ করতে শুরু করলেন।
কোরআনের আয়াত রিসিভ করতে শুরু করলেন।
যখনই কোরআনের আয়াত নাজিল হলো, সাহাবী বলেন, বিশ্বনবীর মাথার ওজনটা এত বেড়ে গেল, আমার মনে হচ্ছে মুহূর্তের মধ্যে আমার পায়ের রান ফেটে খান খান হয়ে যাবে।
যখনই কোরআনের আয়াত হলো, সাহাবী বলেন, বিশ্বনবীর মাথার ওজনটা এত বেড়ে গেল, আমার মনে হচ্ছে আমার পায়ের রান ফেটে খান খান হয়ে যাবে।
তার মানে এই কোরআনের মধ্যে পাওয়ার আছে না নাই?
তার মানে এই কোরআনের মধ্যে পাওয়ার নাই, এটা কি হালকা বাণী না ভারী বাণী?
এটা কি হালকা বাণী না ভারী বাণী? প্রতিদিন যদি এই ভারী ভারী কথা বিশ্বনবীর কাছে রিসিভ হয়, বিশ্বনবী এই ওহির ভার স্নায়ুতে সহ্য করতে পারবে?
প্রতিদিন যদি এই ভারী ভারী কথা বিশ্বনবীর কাছে রিসিভ হয়, বিশ্বনবী এই ভার স্নায়ুতে সহ্য করতে পারবে?
আল্লাহ বলেন, নবী আপনার কষ্ট হচ্ছে, এটা দেখে আমি ইচ্ছা করে, ইন্টেনশনালি ইচ্ছা করে আপনার বিশ্রাম আর রেস্টের ব্যবস্থা রাখার জন্য কয়েকদিন ইচ্ছা করে ওহী নাজিল বন্ধ রেখেছি।
আপনার কষ্ট হচ্ছে, আমি ইচ্ছা করে, ইচ্ছা করে আপনার বিশ্রাম আর রেস্টের ব্যবস্থা রাখার জন্য কয়েকদিন ইচ্ছা করে ওহী নাজিল বন্ধ রেখেছি।
কাফিররা বলে আমি আপনারে ভুলে গেছি।
কাফিররা বলে আমি আপনারে ভুলে গেছি।
নো, নেভার, অসম্ভব।
নো,
আপনি আমার হাবিব, আপনারে ভুলে যাওয়া আমার পক্ষে অসম্ভব।
অসম্ভব, আপনি আমার হাবিব, আপনারে ভুলে যাওয়া আমার পক্ষে অসম্ভব।
আমি আপনার উপর রাগ করি নাই, আমি ইচ্ছা করে ওহী নাজিল না করে আপনার কিছুদিনের জন্য ছুটি আর বিশ্রামের ব্যবস্থা করে দিয়েছে।
আমি আপনার উপর রাগ করি নাই, আমি ইচ্ছা করে ওহী নাজিল না করে আপনার কিছুদিনের জন্য ছুটি আর বিশ্রামের ব্যবস্থা করে দিয়েছি।
চিল্লায় পড়েন সুবহানাল্লাহ।
চিল্লায়
এজন্য আল্লাহ শপথ করে বললেন, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা।
এজন্য আল্লাহ শপথ করে বললেন, ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা,
আলোর শপথ, অন্ধকারের শপথ।
আলোর শপথ, অন্ধকারের শপথ।
তারপরে বিশ্বনবীরে রব্বুল আলামিন তিনটা কনফার্মেশন শোনালেন।
তারপরে বিশ্বনবীর রব্বুল আলামিন তিনটা
কয়টা?
কয়টা?
প্রথমে দুইটা ওথ, মানে দুইটা শপথ, তারপরে তিনটা কনফার্মেশন, তারপরে তিনটা রিমাইন্ডার, এন্ড ফাইনালি তিনটা ওয়ার্ক প্ল্যান, মানে কর্মসূচি।
প্রথমে মানে দুটো শপথ, তারপরে তিনটা কনফার্মেশন, তারপরে তিনটা রিমাইন্ডার, ফাইনালি তিনটা ওয়ার্ক প্ল্যান, বাংলায় বললে প্রথমে আল্লাহ দুইটা শপথ করেছেন, তারপরে দুইটা কনফার্মেশন করেছেন, মানে আমি আপনাকে কনফার্ম করলাম যে এগুলো আমি আপনাকে দেব।
বাংলায় বললে প্রথমে আল্লাহ দুইটা শপথ করেছেন, তারপরে দুইটা কনফার্মেশন করেছেন, মানে আমি আপনাকে কনফার্ম করলাম যে এগুলো আমি আপনাকে দেব। তারপরে তিনটা রিমাইন্ডার দিয়েছেন, নবী আগে আপনার কি দিছি শোনেন।
তারপরে তিনটা রিমাইন্ডার দিয়েছেন, নবী আগে আপনার কি দিচ্ছি, সর্বশেষ আল্লাহ তাআলা বিশ্বনবীকে তিনটা ওয়ার্ক প্ল্যান দিয়েছেন, কর্মসূচি।
আর সর্বশেষ আল্লাহ তাআলা বিশ্বনবীকে তিনটা ওয়ার্ক প্ল্যান দিয়েছেন, মানে কর্মসূচি। চিল্লায় পড়তে হবে সুবহানাল্লাহ। কনফার্মেশন নাম্বার 1, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা।
নাম্বার 1,
ও নবী চিন্তা করবেন না, আমি আপনারে ভুলি নাই, আমি আপনারে বর্জন করি নাই। কাফেররা যে বলে আমি আপনারে ছেড়ে দিয়েছি, ভুলে গিয়েছি, না, আমি আপনারে ভুলি নাই, আপনারে ভোলা আমার পক্ষে সম্ভব না।
কাফেররা যে বলে আমি ভুলে গিয়েছি, না, আমি আপনারে ভোলা সম্ভব না।
সুবহানাল্লাহ পড়েন। দুই নাম্বার কনফার্মেশন আল্লাহ বললেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। পড়েন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। ও নবী, এই দুনিয়ার জীবনের চাইতে আখিরাতের জীবন আপনার জন্য শ্রেষ্ঠ। কিন্তু আমরা আখিরাত অবশ্যই আখিরাত খায়রুল লাকা আপনার জন্য উত্তম, মিনাল উলা এই দুনিয়ার চেয়ে।
আখিরাত
And verily indeed the hereafter is far better for you than this dunya. অবশ্যই অবশ্যই এই দুনিয়ার ক্ষণস্থায়ী জীবন আপনার জন্য উত্তম নয়, আখিরাত এই দুনিয়ার চেয়ে হাজার গুণ বেশি উত্তম।
অবশ্যই অবশ্যই এই দুনিয়ার ক্ষণস্থায়ী জীবন আপনার জন্য নয়, আখিরাত এই দুনিয়ার চেয়ে হাজার গুণ বেশি।
চিল্লায় এখন সুবহানাল্লাহ। আবার আরেক আয়াতে আল্লাহ বললেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা।
আবার আরেক আয়াতে আল্লাহ বললেন, বাল হায়াতাদ দুনিয়া
তোমরা এই দুনিয়ার জীবনকে প্রাধান্য দিয়ে থাকো, কিন্তু দুনিয়াটা শ্রেষ্ঠ নয়, আল্লাহর কাছে আখিরাত হলো শ্রেষ্ঠ, আখিরাত হলো স্থায়ী।
তোমরা এই দুনিয়ার জীবনকে প্রাধান্য দিয়ে থাকো, আখিরাত
সুবহানাল্লাহ পড়েন। তাহলে প্রথমে কনফার্ম করলেন নবী, নো টেনশন, নো টেনশন, আমি আপনার সাথে আছি।
বললেন নবী, নো নো টেনশন, আমি আপনার সাথে আছি।
আল্লাহ যদি সাথে থাকে আর কিছু লাগে?
আল্লাহ সাথে থাকে আর কিছু লাগে?
দুই নাম্বার কনফার্মেশন। আচ্ছা, আমরা মাঝে মাঝে মেসেজ পাঠালে মেসেজ পৌঁছলো কিনা কনফার্মেশন আসে না?
দুই নাম্বার মেসেজ পাঠালে মেসেজ কিনা কনফার্মেশন আছে, কনফার্মেশন মেসেজ পাঠায় না, একটা টপ আপ করলাম,
কনফার্মেশন মেসেজ পাঠায় না? একটা টপ আপ করলাম বা ইন্টারনেটের প্যাকেজ নিলাম, এটা অ্যাক্টিভ হলো কিনা একটা কনফার্মেশন মেসেজ আসে না?
এটা অ্যাক্টিভ হলো কিনা একটা কনফার্মেশন মেসেজ আসে না?
প্রথম কনফার্মেশন, নবী আমি আপনার সাথে আছি।
কনফার্মেশন, নবী আমি আপনার সাথে আছি।
দ্বিতীয় কনফার্মেশন, নবী এই দুনিয়ায় সাময়িক কিছু কষ্ট করেন, কিন্তু আখেরাতে আপনার জন্য কল্যাণ রেখে দিয়েছে কে?
নবী এই দুনিয়ায় সাময়িক কিন্তু আখিরাতে আপনার জন্য রেখে দিয়েছে কে?
তিন নাম্বার কনফার্মেশন আল্লাহ বললেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা।
তিন নাম্বার কনফার্মেশন আল্লাহ বললেন, ওয়ালা সাউফা ইউতিকা।
ও নবী আমি আপনার সাথে আছি, আখিরাতকে আপনার জন্য সাজিয়ে প্রস্তুত করে রেখেছি, আর এই দুনিয়ার বুকে এমন এমন জিনিস আমি আপনারে দান করব, এগুলো পেয়ে দুনিয়ায় আপনি খুশি হয়ে যাবে।
ও নবী আমি আপনার সাথে আছি, আখিরাতকে আপনার জন্য সাজিয়ে প্রস্তুত করে রেখেছি, আর এই দুনিয়ার বুকে এমন এমন জিনিস আমি আপনারে দান করব, দুনিয়ায়
এমন এমন জিনিস আমি আপনাকে দেব, and verily I'm gonna give you something that will make you happy.
এমন এমন জিনিস আমি আপনাকে দেব, verily I'm gonna give you something that will make you happy.
ও নবী এমন এমন জিনিস আমি মাক্কি জীবন থেকে শুরু করে আনটিল your death, আপনার মৃত্যু পর্যন্ত আমি দেব, এগুলো পেয়ে আপনি খুশি হয়ে যাবেন।
এমন এমন জিনিস আমি বাকি জীবন থেকে until your death, আপনার মৃত্যু পর্যন্ত আমি দেব, এগুলো পেয়ে আপনি খুশি হয়ে যাবেন।
সুবহানাল্লাহ। বাড়িতে যেয়ে বললেন,
সুবহানাল্লাহ। বাড়িতে
দিবে কে?
দিবে কে?
খুশি করবেন কারে?
খুশি করবেন কারে?
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
খুশি করবেন কে?
খুশি করবেন কে?
আর খুশি হবে কে?
আর খুশি হবে কে?
বিশ্বনবী। সুবহানাল্লাহ পড়েন।
বিশ্বনবী।
ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা।
ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা।
নবী, এমন এমন জিনিস আমি আপনাকে দেব, আপনার এই পেরেশানি, দুঃখ, কষ্ট আপনার থাকবে না।
এমন এমন জিনিস আমি আপনাকে দেব, আপনার এই আপনার থাকবে।
কখনোই আমি আপনার মন খারাপ হতে দেব না।
কখনোই আমি আপনার মন খারাপ হতে দেব না।
যখনই আপনি চিন্তিত, যখনই আপনি টেনশনে আছেন, যখনই আপনি পেরেশানিতে আছেন, এমন নাজ নেয়ামত আর খোশ আমদেদ আপনারে শোনাবো, সুখের সংবাদ শোনাবো, ওই সংবাদ শুনে আপনি নবী খুশি হয়ে যাবেন।
যখনই আপনি চিন্তিত, যখনই আপনি টেনশনে আছেন, যখনই আপনি এমন নাজ নেয়ামত খোশ আমদেদ আপনারে শোনাবো, সুখের সংবাদ শোনাবো, ওই সংবাদ শুনে আপনি নবী খুশি হয়ে যাবেন।